এটা সিলিং ফ্যান আছে, আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং করা আছে, নিজে ম্যানুফ্যাকচারিং করা, শালিমার নামে হবে, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন না, এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দেখুন ক্রম্পটনের সিলিং ফ্যান আসবে, এটা তেরোশো টাকা আসবে।
হ্যাঁ
পলিক্যাপ fourteen hundred, Orient fourteen hundred, Jetex কোম্পানির আসবে নাইন হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়াইন্ডিং।
হ্যাঁ নশো টাকা।
সব থেকে কমে আমাদের সিলিং ফ্যান আছে ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং। টেবিল ফ্যান এটা আপনার twelve hundred, hundred percent copper winding, দু বছর ওয়ারেন্টি, মেটাল বডি।
বাহ, দেখান
দশ টাকা দিয়ে আপনি এইরকম লাইট হবে, ও রাইস লাইট বলে যায়, রাইস।
Rice light.
হ্যাঁ দেড়শো ওয়াটে পেয়ে যাবেন তিনশো টাকা দিয়ে।
হ্যাঁ,
ওয়াটার পাম্পও আছে এখানে, ক্রম্পটন গ্রিপসের আছে, three thousand eight hundred, one H P two thousand eight hundred, one ফ্যানের হবে উনিশশো পঞ্চাশ টাকা, দু বছর গ্যারান্টি।
উনিশশো পঞ্চাশ,
ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং করা আছে, Shalimar Shalimar four thousand eight hundred, hundred percent copper winding, heavy duty motor, দু বছর মোটর গ্যারান্টি পাবেন, টোয়েন্টি ফোর ইঞ্চেস আছে।
নিজস্ব manufacturing. হ্যাঁ, দু বছর মোটর গ্যারান্টি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজকে আমাদের উপস্থাপনা থাকবে kolkata chandni market থেকে, যেখানে আপনাদেরকে একটা ম্যানুফ্যাকচারের সাথে পরিচয় করিয়ে দেবো, যাদের শালিমার কোম্পানির ফ্যান্স আপনারা পেয়ে যাবেন এখানে একদম ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং এর থেকে। আমি যদি দেখাই এই মার্কেটটা, এই যে চারিদিকটা দেখিয়ে নিন, এই হচ্ছে দোকানের নাম হীরা ইলেকট্রিক। আর এই মার্কেটটাকে যদি একটু দেখিয়ে দিই, এখানে চারিদিকে পুরো আপনারা পেয়ে যাবেন পুরো ইলেকট্রিকের সমস্ত রকমের আইটেম, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা হাওড়া থেকে যারা আসবেন, এখানে চাঁদনিতে বাসে করে আসতে পারেন, বা আপনারা যারা মেট্রো করে আসবেন, চাঁদনি সামনেই মেট্রো রয়েছে। এখানে বিভিন্ন ধরনের আপনারা পাখা প্লাস হ্যালোজিন, তার সাথে সাথে সিলিং ফ্যান, তার সাথে সাথে লাইট, এবং আপনারা পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল যে পাখাগুলো বড় চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, তার সাথে ইন্ডাস্ট্রিয়াল যে অ্যাডজাস্ট ফ্যানগুলো সেগুলো, বা তারপরে কুলার বিভিন্ন ধরনের। তারপরে যদি আপনাদের দেখাই, এখানে রয়েছে বিভিন্ন পাম্প, সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে হোলসেল রেটে। তো ভিতরে যাব, যিনি অপারেটর রয়েছেন তার সাথে কথা বলবো, কথা বলে সমস্ত তথ্য তুলে ধরবো। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, বৈভব জয়সওয়াল,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে?
হীরা ইলেকট্রিক স্টোর।
এটা ঠিকানাটা কি আছে?
এটা one fifty seven by B Lenin Sarani মধ্যে আছে, চাঁদনি চকে, পাখা মার্কেট, হনুমান মন্দির।
হুম, চাঁদনি চকের মধ্যে। হুম, পাখা মার, এটা পুরোটা পাখা মার্কেট রয়েছে, তাই তো?
হ্যাঁ
কেমন টাইপের আইটেমের উপরে ডিল করেন?
সব রকম আইটেম আছে, আপনি হ্যালোজিন থেকে ফ্যান আছে, কুলার আছে, ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আছে, সব কিছু আছে আমাদের কাছে, সব হোলসেল রেটে পেয়ে যাবেন।
কত বছর ধরে চলছে আপনাদের এই ব্যবসা?
এটা ফিফটি প্লাস ইয়ার হয়ে গেছে দাদা।
পঞ্চাশ বছরের উপরে।
ইয়েস,
আচ্ছা, যারা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে চায় তো আপনাদের কত অবধি ট্রান্সপোর্ট পসিবল আছে?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া, all over India.
হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে পাখার?
পাখা স্টার্টিং প্রাইস আমাদের কাছে ফাইভ হান্ড্রেড থেকে আছে, ফাইভ হান্ড্রেড থেকে।
ফাইভ হান্ড্রেড থেকে, পাঁচশো টাকা থেকে। আচ্ছা, আপনাদের কাছে এই লাইটও রয়েছে, এই লাইটগুলো মোটামুটি
এসব ইম্পোর্টেড আইটেম আছে, সব চায়না থেকে আমা আমরা নিজে ইম্পোর্ট করি, চায়না থেকে ইম্পোর্ট করে আসে।
ইম্পোর্টেড, এগুলো কি? হ্যাঁ হ্যাঁ,
আর মিনিমাম দশ টাকা থেকে স্টার্টিং আছে এটা, দশ টাকা থেকে, দশ টাকা।
কত? দশ টাকা। বাহ, দশ টাকা থেকে স্টার্ট। বাহ, খুব সুন্দর। তাহলে আমরা দেখে নেবো এক এক করে কালেকশন।
হ্যাঁ,
চলুন তাহলে আমাদের শুরুতে কি দেখাবেন? তো দাদা শুরুতে কি দেখাবেন? পাখা।
এটা সিলিং ফ্যান আছে, আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং করা আছে, আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং করা, শালিমার নামে হবে।
এটা আপনাদের ম্যানুফ্যাকচারিং? হ্যাঁ, আচ্ছা, ফাইভ,
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, অল ওভার ইন্ডিয়া পেয়ে যাবেন, অল ওভার ইন্ডিয়া.
আচ্ছা, thirty six high speed,
Thirty six inch high speed, thirty six size আছে।
আচ্ছা থার্টি সিক্স সাইজ রয়েছে তাই তো?
হ্যাঁ
শালিমার কোম্পানি। এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, hundred percent copper রয়েছে।
হ্যাঁ, hundred percent copper winding,
বাহ, লেখাই রয়েছে কিন্তু, দেখুন কপার ওয়েডিং হান্ড্রেড পার্সেন্ট লেখা রয়েছে। এটা আপনাদের ম্যানুফ্যাকচারিং রয়েছে।
আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে।
আচ্ছা, কি দাম রয়েছে এটা?
আর এটা পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ। বাহ, দারুণ, খুব সুন্দর।
আর এই ছাড়া সব ব্র্যান্ডের আছে, ক্রমটন আছে, ক্রম্পটন ব্র্যান্ড আছে, ওরিয়েন্ট আছে, পলিক্যাব আছে, সব হোলসেল রেটে পেয়ে যাবেন।
হুম, ক্রম্পটন, হুম, ওরিয়েন্ট রয়েছে, পলিক্যাব রয়েছে। এক এক করে নামান আর দেখান কোনটা কি দাম রয়েছে দেখান। হ্যাঁ, ক্রম্পটন দেখান।
এই দেখুন, ক্রমটনের সিলিং ফ্যান আসবে, এটা তেরোশো টাকা আসবে।
হ্যাঁ, তেরোশো টাকা। বাহ, এটা তেরোশো টাকা দাম থাকবে তাই তো? বাহ, আচ্ছা, এরপরে নেক্সট, এটা পলিক্যাব।
পলিক্যাব ফোরটিন হান্ড্রেড,
হ্যাঁ, ফোরটিন হান্ড্রেড, চোদ্দোশো টাকা। এটা two two years product warranty রয়েছে তাই তো?
home service.
Home service, এটা পলিক্যাবের। আচ্ছা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এই দেখুন ওরিয়েন্টের হবে,
আচ্ছা, তারপরে নেক্সট, হুম, ওরিয়েন্ট, ওরিয়েন্টের কি দাম থাকবে?
ওরিয়েন্ট ফোরটিন হান্ড্রেড,
চোদ্দোশো টাকা। বাহ, খুব সুন্দর। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
দু টু বছর হোম সার্ভিস।
দু বছর হোম সার্ভিস। বাহ, মাত্র চোদ্দোশো টাকা।
হুম, আর এমনি লোকালে আপনি পেয়ে যাবেন,
আচ্ছা, এরপরে নেক্সট, হ্যাঁ, লোকালে কি রয়েছে?
জেটেক্স কোম্পানির আসবে, হুম, নাইন হান্ড্রেড।
জেটেক্স, লোকাল কোম্পানি, নশো টাকা।
হ্যাঁ, hundred percent copper winding, hundred percent copper winding, nine hundred.
আচ্ছা, হ্যাঁ, Two years warranty.
হুম,
আচ্ছা, বাহ, ঠিক আছে। তারপরে নেক্সট
নেক্সট সব থেকে কমে আমাদের সিলিং ফ্যান আছে, ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং আছে সিলিং ফ্যান।
কোনটা কোনটা সেটা কোনটা দেখান, দেখান।
এখানে নেই, গোডাউনে আছে।
গোডাউনে রয়েছে। আচ্ছা,
আপনি অর্ডার দিলে অর্ডার দিলে সব পেয়ে যাবেন, ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং আছে, অর্ডার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা রয়েছে টেবিল ফ্যান, এটা কি দাম রয়েছে শালিমার?
এটা টেবিল ফ্যান, এটা আপনার twelve hundred, hundred percent copper winding, দু বছর ওয়ারেন্টি পাবেন।
টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট পুরো মেটাল বডি।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো মেটাল বডি, পুরো মেটাল, একটাও প্লাস্টিক পাবেন না এর মধ্যে।
হুম, একটু অন করে দেখাতে পারবেন?
বাহ বাহ, হাই স্পিড, বাহ দারুণ হাওয়া, দারুণ, খুব সুন্দর হাওয়া।
পুরো হাই স্পিড।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হুম
বাহ খুব সুন্দর। বন্ধ করে দাও। আচ্ছা, আপনি বলছিলেন এই লাইটের সম্বন্ধে যে দশ টাকা দিয়ে স্টার্ট, কোনটা সেটা হাতে নিন তো দেখান।
দশ টাকা দিয়ে আপনি এইরকম লাইট হবে, ও রাইস লাইট বলে যায়, রাইস।
রাইস লাইট মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই এটা এটা কত কত বাই কত রয়েছে? এটা
ওটা তিরিশ ফুট লম্বা থাকবে।
তিরিশ ফুট লম্বা, মাত্র দশ টাকা পেয়ে যাবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আর এই এদিকে রয়েছে, এদিকে রয়েছে দেখছি
সব আলাদা রেঞ্জের আছে। এইগুলো দেখুন পঞ্চাশ টাকার আছে, পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে, এগুলো একশো টাকার আসবে।
পঞ্চাশ টাকা, তাই তো? এটা একশো টাকা রয়েছে। আচ্ছা, তারপরে আমাদের হ্যালোজেন সম্বন্ধে বলুন। হ্যালোজেন,
হ্যালোজিন সম হ্যালোজিন সব থেকে কমে আপনি দেড়শো ওয়াটে পেয়ে যাবেন তিনশো টাকা দিয়ে, তিনশো টাকা,
হ্যাঁ, এটা দেড়শো ওয়াটে, তিনশো ওয়াটে তিনশো টাকা, তাই তো?
তিনশো টাকা দেড়শো ওয়াট
দেড়শো ওয়াট তিনশো টাকা। কি কোম্পানি আছে?
ইগল।
ইগল। বাহ, তারপরে নেক্সট
এই দেখুন চারশো টাকা দেড়শো ওয়াট।
চার চারশো টাকা দেড়শো ওয়াট, কি কোম্পানি আছে?
হ্যাঁ, পাওয়ার নেশন।
বাহ দারুণ। তারপরে
এই দেখুন দুশো চল্লিশ ওয়াটের
এটা
six hundred fifty.
Six hundred fifty, বাহ দুশো চল্লিশ ওয়াট, বাহ কি কোম্পানি আছে?
হুম অকশন।
ফক্সন, বাহ দারুণ। আচ্ছা,
আমার ওয়াটার পাম্পও আছে এখানে,
ওয়াটার পাম্প, ওয়াটার পাম্প কি দাম?
সিজি ক্রম্পটন গ্রিপসের আছে।
এটা কমটন, কমটন গ্রিপস, কি দাম থাকবে?
হ্যাঁ, ক্রম্পটন গ্রিপস, এটা পড়বে three thousand eight hundred,
Three thousand eight hundred, আটত্রিশ আটত্রিশ আটত্রিশশো টাকা।
one H P. হ্যাঁ, ওয়ান এইচপি আসবে।
ওয়ান এইচপি, এক ঘোড়া।
হ্যাঁ, এক ঘোড়া, হাফ হাফ ঘোড়া আসবে আপনার two thousand eight hundred.
হুম, হ্যাঁ, Two thousand eight hundred.
হ্যাঁ,
কই কোনটা ওটা কই?
এই দেখুন two thousand eight hundred one half H P.
হ্যাঁ, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, হ্যাঁ, হাফ ঘোড়া, হাফ ঘোড়া।
হ্যাঁ, হাফ এইচপি, হাফ ঘোড়া,
আচ্ছা, কমটন কোম্পানি, বাহ।
ক্রম্পটন কোম্পানি,
এটা মোটামুটি এক সব হোম সার্ভিস।
সব হোম সার্ভিস। হ্যাঁ,
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে থাকছে?
এক বছর হোম সার্ভিস।
এক বছর হোম সার্ভিস, বাহ। তারপরে নেক্সট এদিকে বড় হ্যালোজেন, এই হ্যালোজেনের বলুন।
এগুলো সব ওয়ারেন্টি মাল আছে এখানে, দু বছর ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, দু বছর।
হ্যাঁ, বাইশশো টাকার আছে, দু বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, বাইশশো, বাইশশো টাকা।
হ্যাঁ, এটা ফাইভ ফাইভ হান্ড্রেড ওয়াটের হবে, ফিফটিন হান্ড্রেড।
আচ্ছা, তারপরে এটা নিচে Fifteen hundred, এটা পাঁচশো ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচশো ওয়াটের ফিফটিন হান্ড্রেড, বাহ দারুণ।
হ্যাঁ,
তারপরে এই বড়টা, এই বড়টা, হুম, এটা হুম সিক্সটিন হান্ড্রেড, বাহ, দু বছর ওয়ারেন্টি, বাহ।
এটা এটা সিক্সটিন হান্ড্রেড হবে। হ্যাঁ, দু বছর ওয়ারেন্টি।
আচ্ছা, তারপরে আমাদের এই পাখা সম্বন্ধে বলুন।
সব স্ট্যান্ড ফ্যানের হবে, স্ট্যান্ড ফ্যান আছে
স্ট্যান্ড ফ্যান কি কি দাম থাকবে?
উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, দু বছর গ্যারেন্টি পাবেন, দু বছর মোটর গ্যারেন্টি।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ, দু বছর গ্যারান্টি, দু বছর মোটর গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, দারুণ। আচ্ছা, তারপরে এই যে ওপরে এটা
উপরে এটা আপনার বাইশশো টাকার আছে, দু বছর ওয়ারেন্টি, বস কোম্পানি হবে, বস।
বাইশশো টাকা, দু বছর ওয়ারেন্টি। কি কোম্পানি আছে এটা? বস। আচ্ছা, তারপরেরটা?
তারপরেরটা আপনাকে ফার্স্টে দেখিয়েছিলাম সিক্স ফিফটি, থ্রি থ্রি হান্ড্রেড ওয়াটের আছে, তিনশো ওয়াট।
হ্যাঁ, তিন তিনশো ওয়াটের। আচ্ছা, এটা
এটা ওয়ান হান্ড্রেড ওয়াটের নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, বাহ। আমরা ইন্ডাস্ট্রিয়াল ফ্যানে ফ্যানে দেখবো। এটা
ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং করা আছে, শালিমার, শালিমার নামে হবে।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং, শালিমার নামে।
হুম, এটা পড়বে four thousand eight hundred, hundred percent copper winding, heavy duty motor, দু বছর মোটর গ্যারেন্টি পাবেন।
কি দাম থাকবে? Four thousand eight hundred. হ্যাঁ, দু বছর মোটর গ্যারান্টি।
টোয়েন্টি ফোর ইঞ্চেস আছে।
মানে চব্বিশ ইঞ্চি, এটা তিরিশ ইঞ্চি, এটা তিরিশ ইঞ্চি।
আচ্ছা, ওর পাশে তিরিশ ইঞ্চি হবে, তিরিশ ইঞ্চি আছে।
বাহ, এটা বড় রয়েছে বেশ, এটা সব থেকে বড়, তাই তো?
হ্যাঁ, এটা six thousand eight hundred price আছে, ছ হাজার আটশো, hundred percent copper.
ছ হাজার আটশো। হ্যাঁ, wholesale wholesale price, hundred percent copper, wholesale price.
হ্যাঁ,
আর দু বছরের গ্যারান্টি।
দু বছরের মধ্যে মোটর জ্বলে গেলে নতুন মোটর পাবেন।
আচ্ছা, দু বছরের মধ্যে মোটর জ্বলে গেলে নতুন মোটর পাবে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ, খুব সুন্দর। তারপরে ছোটটা
কুলার, কুলার এই ছোটটা ফোর থাউজেন্ড,
চার হাজার টাকা, হাই স্পিড,
হ্যাঁ চার হাজার টাকা, হাই স্পিড, দু বছর গ্যারেন্টি, থ্রি ব্লেড, সব ইন্ডাস্ট্রিয়াল আছে।
থ্রি ব্লেড, তাই তো? সব ইন্ডাস্ট্রিয়াল। বাহ, দারুণ।
আর বাড়ির জন্য এগুলো হবে হাজার টাকা, মাত্র হাজার টাকা স্ট্যান্ড ফ্যান আছে।
হ্যাঁ, মাত্র হাজার টাকা স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ, এক ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, পাশেরটা
এর পাশেরটা আপনার আসবে বাইশশো টাকার, দু বছর গ্যারেন্টি, হেভি ডিউটি, চব্বিশ ঘন্টা চালান, কিছু হবে না।
বাইশশো টাকা। আচ্ছা, কিছু হবে না। আচ্ছা দাদা, আমাদের একটু আমাদের ইয়েতে বলুন।
এগুলো টাওয়ার ফ্যান আছে,
হ্যাঁ, কি দাম আছে?
এটা জল ছাড়া টাওয়ার ফ্যান আছে, শুধু পাখা এরকম হাওয়া দেবে।
আচ্ছা,
এটা বাইশশো টাকার আছে, এক বছর মোটর ওয়ারেন্টি পাবেন।
বাইশশো টাকা, এক বছর মোটর ওয়ারেন্টি।
হ্যাঁ, ওর ছোট আছে, পাশে ছোট আছে mini tower fan, ওটা হাজার পঞ্চাশ, এক বছর গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, mini tower fan হাজার পঞ্চাশ। আচ্ছা, তার নিচে?
তার নিচে পোলস্টার কোম্পানির আছে, ওটা ওয়াল ফ্যান আছে।
হ্যাঁ, ওয়াল ফ্যান, তাই তো?
হ্যাঁ,
বাহ, দারুণ।
আচ্ছা, বিভিন্ন ধরনের লাইট দেখতে পাচ্ছি আপনাদের এখানে। লাইটের সম্বন্ধে
সব রকম D J item all all over India.
D J light রয়েছে, তাই তো? কি দাম থাকবে মোটামুটি ডিজে লাইটের?
D J light আপনার এরকম ডিজে লাইট আসবে, সব থেকে কমে ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, পাঁচশো টাকা থেকে।
হ্যাঁ, আর ছোট মধ্যে যাবেন সব থেকে কমে আপনার থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং আছে।
বাহ, হ্যাঁ, তিনশো।
হ্যাঁ,
বাহ, দারুণ। আচ্ছা, এই পাখাগুলো সম্বন্ধে বলুন তো, এগুলো কি দাম আছে?
এইগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, কপার ওয়াইন্ডিং, দু বছর গ্যারান্টি, শালিমার কোম্পানি।
বারোশো পঞ্চাশ, শালিমার কোম্পানি, আপনাদের ব্র্যান্ড, তাই তো?
হ্যাঁ, আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে।
আপনাদের ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, এই ছোটটা, এটাও শালিমার রয়েছে, এটা কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা, একদম ছোটা ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, একদম ছোটটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আপনার সাড়ে সাতশো টাকা,
এটা? আচ্ছা, এটা বড়টা সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
বাহ, বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি এখানে।
কুলার আছে, কুলার
কই কুলার কোথায়? এই কুলার দেখান,
এরকম
এটা কুলার রয়েছে। আচ্ছা, কি দাম রয়েছে কুলার?
কুলার আপনার seven thousand five hundred, Usha কোম্পানির আসবে, seven thousand five hundred.
Seven hundred seven thousand five hundred, সাড়ে সাত হাজার টাকা, পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার আছে, পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার আছে, সাড়ে সাত হাজার টাকা,
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা। বাহ, খুব সুন্দর। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকছে?
দু বছর হোম সার্ভিস।
দু বছর হোম সার্ভিস। বাহ, দারুণ, ফ্যান্টাস্টিক।
কম লিটারে নেবেন, দেখুন বারো লিটার আছে।
উষা, উষা
হ্যাঁ, উষা বারো লিটার হবে।
বারো লিটার।
হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো Wholesale price.
আচ্ছা, উষা বারো লিটার কি দাম থাকবে? তিন হাজার সাতশো wholesale price. বাহ, খুব সুন্দর, দারুণ। এটা আছে বারো লিটার
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল আপনার এক্সস্ট ফ্যান আছে, এক্সস্ট ফ্যান আঠেরো ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি আছে।
ইন্ডাস্ট্রিয়াল অ্যাডজাস্ট ফ্যান। হ্যাঁ হ্যাঁ, কি দাম থাকবে?
আঠেরো ইঞ্চি আপনার পড়বে তিন হাজার দুশো টাকা, Copper winding, hundred percent copper, দু বছর গ্যারান্টি, হেভি ডিউটি মোটর।
তিন হাজার দুশো। আচ্ছা,
পনেরো ইঞ্চি পড়বে আপনার পঁচিশশো টাকা।
পনেরো ইঞ্চি পঁচিশশো টাকা,
হ্যাঁ, সব শালিমার আসবে, সব আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং করা আছে, সব শালিমার ব্র্যান্ডে পাবেন।
নিজে ম্যানুফ্যাকচারিং। বাহ, এখানে ছোট ছোট রয়েছে এগুলো
ছোট ছোট পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং। বাহ, এখানে রয়েছে মিক্সচার হ্যাভেলসের,
হ্যাভেলসের আছে, এটা বাইশশো টাকা আছে, বাইশশো টাকা, আঠাইশশো টাকা, বাইশশো টাকা পাঁচশো ওয়াটের আসবে, আঠাইশশো টাকা সাড়ে সাতশো ওয়াটের আসবে।
হ্যাঁ, বাইশশো টাকা, আঠাইশশো টাকা। বাহ, খুব সুন্দর। আচ্ছা, কালেকশন তো আরো রোপ লাইটের দেখলাম প্রচুর রয়েছে।
অনেক কালেকশন আছে, আপনাকে দোকানে ভিজিট করতে হবে, অনেকগুলো ভ্যারাইটি আছে, অনেকগুলো সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে মেট্রো আছে, দু ফাইভ মিনিট ওয়াকিং আছে চাঁদনি মেট্রো, ওখান থেকে নেবে ফাইভ মিনিট ওয়াকিং লাগবে, এখানে আসতে হবে।
হ্যাঁ। হ্যাঁ
সামনে হনুমান মন্দির আছে, ল্যান্ডমার্ক আছে হনুমান মন্দির, পাকা মার্কেট, one fifty seven B Lenin Sarani.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বোর্ড দেখিয়ে দিন, বুঝে যাবেন।
বোর্ড দেখে বোর্ড দেখিয়ে দিচ্ছি। হুম, এই হচ্ছে বোর্ড, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
আর কি আছে? Thank you, thank you, thank you.